আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় এর ব্যবস্থাপনা বিভাগের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব অনার্স-প্রথম বর্ষ ব্যবস্থাপনা বিভাগ, বিষয় হচ্ছে ব্যবসায় পরিচিতি, বিষয় কোড হচ্ছে 212601। ব্যবসায় পরিচিতি সাজেশন ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ব্যবসায় কি অথবা ব্যবসায়ের সংজ্ঞা দাও, ব্যবসায় বলতে কি বোঝো, মানে যে কোনো একটা প্রশ্ন আসলেই আপনাদের উত্তর করতে হবে। ব্যবসা হলো মুনাফা অর্জনের উদ্দেশ্যে প্রাকৃতিক সম্পদ গ্রহণ করে তা রূপান্তর দ্বারা উপযোগ সৃষ্টির পর পরিবহনের সাহায্যে উৎপাদন কেন্দ্র থেকে ভোক্তাদের নিকট পৌঁছানো পর্যন্ত যাবতীয় কার্যাবলী। সামাজিক ব্যবসায় কি? যেসব ব্যবসা মুনাফা অর্জনের উদ্দেশ্যে ব্যতীত শুধু সামাজিক কল্যাণ সাধনের উদ্দেশ্যে গঠিত হয় তাকে সামাজিক ব্যবসা বলে। ব্যবসায়ের কাম্য আয়তন বলতে কি বোঝো অথবা কি বোঝায়? ব্যবসায় প্রতিষ্ঠানের কাম্য আয়তন হলো ব্যবসায়ের যে স্তর বা পর্যায় যেখানে প্রতিষ্ঠানের চলমান উৎপাদন ও পরিচালনা ব্যয় সর্বনিম্ন পর্যায়ে থাকে এবং সর্বোচ্চ মুনাফা অর্জিত হয়, সেটাই হচ্ছে ব্যবসায়ের কাম্য আয়তন। ব্যবসায় নৈতিকতা বলতে কি বোঝো অথবা ব্যবসায় নৈতিকতা কি? ব্যবসায় নৈতিকতা বলতে বিভিন্ন কার্যপদ্ধতির মাধ্যমে ব্যবসায়ের সাথে সম্পর্কিত উৎপাদনকারী, ভোক্তা, শ্রমিক, ক্রেতা, বিক্রেতা প্রভৃতি সকল মানুষের প্রাপ্য অধিকার সুনিশ্চিত করার প্রক্রিয়াকে বোঝায়। ব্যবসায়ের অবস্থান বলতে কি বোঝো? ব্যবসায়ের অবস্থান।
তাকে ব্যবসায় অবস্থান বলে। পণ্য বিনিময় কাকে বলে? মুনাফা অর্জনের উদ্দেশ্যে পণ্য, দ্রব্য বা সেবা সামগ্রী ক্রয় বিক্রয় করাকে পণ্য বা সেবা বিনিময় বলে। রাষ্ট্রীয় ব্যবসায়ের মূল উদ্দেশ্য কি? রাষ্ট্রীয় ব্যবসায়ের মূল উদ্দেশ্য হল ক হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন, খ সম্পদের সুষম বন্টন, গ একচেটিয়া ব্যবসায় রোধ, ঘ হচ্ছে বেকার সমস্যা সমাধান, ইয় হচ্ছে দুর্নীতি ও অপচয় রোধ, চ হচ্ছে বৈষম্য দূরীকরণ, ছ হচ্ছে শিল্প উন্নয়ন, জ হচ্ছে জাতীয় আয় বৃদ্ধি ইত্যাদি। প্রজনন শিল্প কি? প্রজনন শিল্প হলো একটি বিভিন্ন প্রাণীর বংশগতি বিস্তার এবং নতুন সাদৃশ্য প্রাণী উদ্ভাবনের বিষয় নিয়ে পরিচালিত কার্যক্রম। ব্যবসায় পরিবেশ কাকে বলে? ব্যবসায় পরিবেশ কি? উত্তর, যেসব পারিপার্শ্বিক অবস্থানের মধ্যে দিয়ে ব্যবসায়িক কার্যকলাপ সংগঠিত ও পরিচালিত হয় সেগুলোকে সামষ্টিক ব্যবসায় পরিবেশ বলে। অর্থনৈতিক পরিবেশ কি? সাধারণত দেশের অর্থনৈতিক কাঠামো, শিল্প, কৃষিক্ষেত্রে চলমান অবস্থা, দেশের সঞ্চয়, বিনিয়োগ, মূলধন বাজার, ভোক্তা প্রবণতা, ভোগ, অর্থ ও ঋণ ব্যবস্থা, জাতীয় আয় উৎপাদন ইত্যাদি সমষ্টিই হলো অর্থনৈতিক পরিবেশ। এগুলোর সমষ্টি হচ্ছে অর্থনৈতিক পরিবেশ। আচরণের অনুমতি অংশীদার কে? যখন কোনো ব্যক্তি প্রকৃত অংশীদার না হয়েও তার কথাবার্তা ও আচরণ দ্বারা নিজেকে কোনো ব্যবসায়ের অংশীদার হিসাবে পরিচয় তুলে ধরে এবং অন্যকেও অংশীদার হিসাবেও নাম প্রচার করতে দেন, তখন তিনি আচরণের অনুমতি অংশীদার। আচরণে অনুমতি অংশীদার। অংশীদারি চুক্তিপত্র কাকে বলে? যে দলিল বা চুক্তি অংশীদারি ব্যবসায় গঠন, উদ্দেশ্য, পরিচালনা ও ব্যবস্থাপনায় পদ্ধতি এবং অংশীদারগণের নিজ নিজ স্বার্থ সম্বলিত বিষয়সমূহ লিপিবদ্ধ থাকে তাকে অংশীদারি ব্যবসায় চুক্তিপত্র বলে। অংশীদারি ব্যবসায়ের নিবন্ধন কি বাধ্যতামূলক? অংশীদারি ব্যবসায়ের নিবন্ধন আইন অনুযায়ী কখনো বাধ্যতামূলক নয়, তবে নিবন্ধন করা হলে যেহেতু কতিপয় আইনগত সুবিধা পাওয়া যায়, তাই এরূপ নিবন্ধন করাই শ্রেয়।
রাষ্ট্রীয় ব্যবসায় কাকে বলে? রাষ্ট্রীয় ব্যবসা কি? সরকার বা রাষ্ট্র কর্তৃক স্থাপিত অথবা রাষ্ট্রায়ত্ত এবং সরকার বা রাষ্ট্রের প্রতিনিধি কর্তৃক প্রত্যক্ষ ও পরোক্ষভাবে দেশের যেসব শিল্প ও বাণিজ্যিক প্রতিষ্ঠানের কার্যাবলী পরিচালিত ও নিয়ন্ত্রিত হয় সেসব ব্যবসাকে রাষ্ট্রীয় ব্যবসায় বলে। ব্যবসার জোট কি? ব্যবসার জোট কি অথবা ব্যবসায়ী জোট কি? দুই বা ততোধিক পৃথক ব্যবসায় প্রতিষ্ঠানের নিজেদের মধ্যে প্রতিযোগিতা প্রত্যাহার করে কোনো একটি নির্দিষ্ট উদ্দেশ্যে একত্রিত হয়ে একই ব্যবস্থাপনার তত্ত্বাবধানে যে ব্যবসা পরিচালিত হয় তাই ব্যবসার জোট, তাই হচ্ছে ব্যবসায়ী জোট। যৌথ মূলধনী কোম্পানির কৃত্রিম ব্যক্তিসত্তা কি অথবা কোম্পানির কৃত্রিম ব্যক্তিসত্তা কি? যৌথ মূলধনী কোম্পানি হলো আইন সৃষ্ট একটি কৃত্রিম ব্যক্তিসত্তা বিশেষ। একে কোম্পানির আইন প্রজনন ব্যক্তির মতো স্বতন্ত্র সত্তা দান করেছে। আইনগতভাবে কোম্পানি এ সত্তা স্বীকৃত। এ সত্তা বলে এটি নিজ নামে সর্বত্র পরিচালিত অথবা পরিচিত এবং এ সত্তা নিয়ে কোম্পানি ব্যবসা পরিচালনা অথবা ব্যবসায় পরিচালনা করতে পারে। ব্যবস্থাপনা প্রতিনিধি কাকে বলে অথবা ব্যবস্থাপনা প্রতিনিধি কি? কোম্পানির ব্যবস্থাপনা কার্য পরিচালনার দায়িত্ব যখন কোম্পানির পরিচালক পর্ষদ কোনো প্রতিনিধির উপর অর্পণ করে তখন তাকে ব্যবস্থাপনা প্রতিনিধি বলে। শেয়ার মূলধন কি? যৌথ মূলধনী কোম্পানির শেয়ার বিক্রয়ের মাধ্যমে যে মূলধন সংগ্রহ করা হয় তাই শেয়ার মূলধন। পরিমেল নিয়মাবলী কি? কোম্পানির অভ্যন্তরীণ পরিচালনা ও ব্যবস্থাপনা সংক্রান্ত যাবতীয় নিয়মাবলী লিপিবদ্ধকৃত দলিলেই হচ্ছে পরিমেল নিয়মাবলী। বিবরণপত্র কাকে বলে? বিবরণপত্র কি? যে দলিলের মাধ্যমে পাবলিক লিমিটেড কোম্পানি তার যাবতীয় তথ্যাবলী প্রচার করে জনসাধারণকে শেয়ার বা ঋণপত্র ক্রয়ের জন্য আহ্বান জানায় তাকে বিবরণপত্র বলে। শেয়ার বাজার কি? এই তো বেচা কেনা হয় তাকে শেয়ার বাজার বলে। শেয়ার কি? যৌথ মূলধনী কোম্পানির ক্ষেত্রে মোট মূলধনকে নির্দিষ্ট সমপরিমাণ মূল্যের যেসব ক্ষুদ্র ক্ষুদ্র এককে বিভক্ত করা হয় তার প্রত্যেকটি একককে শেয়ার বলে।
ঋণপত্র কাকে বলে? যার মাধ্যমে পাবলিক লিমিটেড কোম্পানি জনসাধারণের কাছ থেকে একটি নির্দিষ্ট হারে প্রতি বছর সুদ প্রদানের প্রতিশ্রুতি দিয়ে ঋণ গ্রহণ করে এবং নির্দিষ্ট সময়ান্তে তা পরিশোধের অঙ্গীকার ব্যক্ত করে থাকে, তাকে ঋণপত্র বলে। কোম্পানির বিলোপ সাধন কি? কোম্পানির সকল প্রকার কার্যক্রম বন্ধ করে কোম্পানির আইনের বিধান অনুযায়ী কোম্পানির অবসান ঘোষণা করার প্রক্রিয়াই হলো কোম্পানির বিলোপ সাধন বা অবসায়ন। সমবায় সমিতির উপবিধি কি? সমবায় সমিতির উপবিধি হলো যে দলিল সমবায় সমিতি অভ্যন্তরীণ ও বাহ্যিক কার্যক্রম পরিচালনা ও নিয়ন্ত্রণ সংক্রান্ত নিয়মাবলী, নীতি লেখা থাকে। ভোক্তার সমবায় সমিতি কি? ভোক্তা বা ক্রেতা সমবায় সমিতি হলো কোনো নির্দিষ্ট এলাকায় সাধারণের অথবা সাধারণ জনগণ স্বেচ্ছায় সংঘবদ্ধ হয়ে আর্থিক সুবিধা অর্জনের লক্ষ্যে নিজেদের প্রয়োজনীয় পণ্য সামগ্রী নিজেদের প্রচেষ্টায় সংগ্রহ ও নিজেদের মধ্যে বন্টনের জন্য গঠিত সমবায় সমিতি। বহুমুখী সমবায় সমিতি কি? বহুমুখী সমবায় সমিতি হল বহু সংখ্যক বা অনেকগুলো উদ্দেশ্য সাধনের নিমিত্তে গঠিত সমবায় সমিতি। কার্টেল সংঘ কি? কোনো নির্দিষ্ট অঞ্চল বা এলাকার পণ্য বিক্রেতাগণ নিজেদের মধ্যে সহযোগিতা বৃদ্ধির জন্য যে সমিতি বা সংগঠন গড়ে তোলে তাই কার্টেল বা বিক্রেতা সংঘ। ব্যবসা সংঘ কাকে বলে? শিল্পোদ্যোক্তা ও ব্যবসায়ীগণ তাদের নিজেদের নিজস্ব সুযোগ সুবিধা বৃদ্ধি ও তা সংরক্ষণের জন্য দেশীয় আইনকানুনের আওতায় থেকে যে সমিতি বা সংঘ গঠন করে সেগুলোকে ব্যবসায় সংঘ বলে। বণিক সভা কি? বণিক সভা ও বা বণিক সমিতি হল কোনো নির্দিষ্ট এলাকার শিল্পপতি, ব্যবসায়ী ও পেশাজীবীগণ নিজেদের স্বার্থ সংরক্ষণ ও ব্যবসায়ের উন্নয়ন ত্বরান্বিত করার উদ্দেশ্যে গঠিত সংগঠন। বিজিএমইএ এর পূর্ণরূপ কি? বিজিএমইএ এর পূর্ণরূপ হচ্ছে Bangladesh Garments Manufacture and Exporter Association. BEPZA এর পূর্ণরূপ লেখো। বেপজা হচ্ছে Bangladesh Export Processing Zone Authority. Bangladesh Export Processing Zone Authority.
জাহাজি দলিলপত্র কি? জাহাজের পণ্যদ্রব্য বোঝাই করার পর রপ্তানিকারক যেসব দলিল তৈরি করে ব্যাংকের মাধ্যমে আমদানিকারকের নিকট প্রেরণ করে সেগুলোকেই জাহাজি দলিলপত্র বলে। সেগুলোই হচ্ছে জাহাজি দলিলপত্র। আবার অজাহাজি দলিলপত্র কাকে বলে? বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে জাহাজি দলিলের পাশাপাশি আরও কতিপয় দলিল ব্যবহৃত হয়ে থাকে, সেগুলোকে অজাহাজি দলিলপত্র বলে। আগামপত্র কি? বিদেশ থেকে আমদানিকৃত পণ্যদ্রব্য নিয়ে জাহাজ বন্দরে ভিড়লে পণ্যের বিস্তারিত বিবরণ দিয়ে আমদানিকারক শুল্ক কর্তৃপক্ষের নিকট যে বিবরণী পেশ করে তাই হচ্ছে আগামপত্র নামে পরিচিত। চালানপত্র কি? রপ্তানিকারক জাহাজের পণ্য বোঝাইয়ের পূর্বে পণ্যের নাম, পরিমাণ, গুণাগুণ, মূল্য, পণ্যের ওজন, প্রেরণের তারিখ ইত্যাদি উল্লেখ করে আমদানিকারকের নিকট যে পত্র প্রেরণ করা হয় তাকে চালানপত্র বলে। প্রত্যয়নপত্র কাকে বলে? যে পত্রের মাধ্যমে ব্যাংক আমদানিকারকের পক্ষে রপ্তানিকারককে রপ্তানিকৃত পণ্যের মূল্য পরিশোধের নিশ্চয়তা দেয় এবং আমদানিকারকের অপারগতায় নিজে পরিশোধ করবে বলে প্রতিশ্রুতি দেয় তাকে প্রত্যয়নপত্র বলে। ডাম্পিং কি? প্রতিযোগিতাপূর্ণ বাজারে কোনো পণ্য বাজার থেকে বের করে দেওয়ার জন্য সমসাময়িক সমজাতীয় পণ্যের বাজারজাতকারীর উৎপাদন মূল্যের চেয়ে কম মূল্যে বাজারে বিক্রয় করে বাজার দখল করার প্রক্রিয়াই হলো ডাম্পিং। প্রলোভলেখ কি? রপ্তানিকারক পণ্যের উৎপত্তি স্থল সম্পর্কে যে ঘোষণাপত্র প্রদান করে তাই প্রলোভলেখ। এক দেশ থেকে অন্য দেশের কোনো পণ্য আমদানির উপর নিষেধাজ্ঞা জারি করলে ওই উক্ত পণ্য যাতে দেশের প্রবেশ করতে না পারে প্রলোভলেখ দ্বারা তা নিশ্চিত করা হয়। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করতেছি। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।